আমি মোল্লা নাজিম আপনাকে চ্যালেঞ্জ দিলাম, আপনারা মাজারে টাকা দেওয়া বন্ধ করেন, যায়া দেখবেন খাদেমও খুঁজে পাওয়া যাবে না। মাজার ভাঙ্গার পক্ষে আমরা নই, এ বিষয়ে কথা বলেন। গুরুত্বপূর্ণ একটা ব্যাপার শোনেন, মাজার বিভিন্ন জায়গায় হামলা হচ্ছে। প্রথম কথা হলো, আমরা কেন মাজার ভাঙবো? আমরা তো সেই জাতি যেই জাতি আমরা মন্দিরও ভাঙি না। ঠিকটা আসতে হইল কেন? আমরা কি মন্দির ভাঙছি? আমরা কি মন্দির ভাঙি? অথবা আমরা কি বলেছি যে মন্দির ভাঙতে হবে? তা আমরা যেই জাতি মন্দির ভাঙি না, এই জাতি মাজার ভাঙতে যাবে কোন দুঃখে? প্রথম কথাই হলো, মাজার এদেশের কোন তাওহীদি জনতা ভাঙে নাই। যারা এদেশের ছাত্র জনতার যুদ্ধকে, সফলতাকে মেনে নিতে পারে নাই, তারাই মাজারগুলিতে হামলা করতেছে। আমরা বলছি তোমরা ধরে দাও। 2 নাম্বার একটা স্লোগান আসছে নতুন করে, সেটা কি? মাজার ভাঙ্গে যারা, ওলি আল্লাহর দুশ্মন হলো তারা। এ কথাটা মিথ্যা, এ কথাটা ভুল। ওলি আল্লাহর দুশ্মন বলতে তুমি কি বুঝাও? আমরা ফেসবুকে মানুষকে সচেতন করছি যে মাজার ভাঙা যাবে না। আমার ফেসবুকে আপনি ঢুকে দেখেন, আমরা বলেছি মাজার কেন আমরা ভাঙবো, মাজার ভাঙার কোনো দরকারই নেই, বরং আকীদার ব্যাপারে মানুষকে আমরা সচেতন করব। মাজারে যদি গাঁজা খায়, এটার পক্ষে না বিপক্ষে? মাজারে যদি নাচানাচি করে মহিলা পুরুষ, পক্ষে না বিপক্ষে? মাজারে গিয়ে যদি কেউ সেজদা যায়, এটার পক্ষে না বিপক্ষে? আমরা মানুষকে সচেতন করব যে এগুলা জায়েজ না, এগুলা শিরিক, কিন্তু মাজার ভাঙ্গার পক্ষে আমরা নই। তবে আমরা বলতে চাই, যারা মাজার ভাঙে তুমি তাদেরকে ধরায় দাও, ধরানোর পরে দেখবো তারা কারা। কথা কি ঠিক বললাম? তুমি তাদেরকে ধরায়া দাও। এখন তো মুক্ত মনা সব কথাই বলা যায়, কথা বলা যায় দেখেই তো কথা বলতেছেন। সুতরাং আমি বললাম, মাজার যদি কেউ ভাঙে আপনি ধরায় দেন, ধরার পরে দেখবো তারা কারা। আচ্ছা বলেন তো, বাংলাদেশে অনেক বড় বড় বক্তা আছে না? কথা কন না কেন? আমির হামজা কি মাজার ভাঙতে গেছে? ডক্টর আবুল কালাম আজাদ, তারেক মোনাওয়ার, কামরুল ইসলাম সাহিদ আনসারি, বাংলোকে? আমি গেছি। আমরা কোনোদিন যাব? তো ভাঙতেছে কারা? আপনি ধরায় দেন, ধরেন আপনি। তবে আরেকটা ব্যাপার আছে, মাজার বাঁচানোর জন্য যে মানে যুদ্ধটা খেতাবালিশ নিয়ে নামছে, ইসলামকে ধ্বংস করার সময় তাদেরকে খুঁজে পাওয়া যায় নাই।
ছাত্র আন্দোলনে যাদেরকে খুঁজে পাওয়া যায় নাই, তারা এখন নিজেরা এগুলা ভেঙে আমাদেরকে কালার করার জন্য এই কাজগুলো তারা করতেছে। এজন্য আমাদেরকে সতর্ক হওয়া লাগবে। শুনেন, মাজার আমরা ভাঙতে চাই না। বাংলাদেশের 16 কোটি মুসলমানেরা যেদিন বুঝবে যে মাজারে শিরিক হওয়া যাবে না, মাজারে সিন্নি দেওয়া যাবে না, মাজারগুলো এমনিতেই বন্ধ হয়ে যাবে। কারণ আমি মোল্লা নাজিম আপনাকে চ্যালেঞ্জ দিলাম, আপনারা মাজারে টাকা দেওয়া বন্ধ করেন, যায়া দেখবেন খাদেমও খুঁজে পাওয়া যাবে না। টাকা দেওয়া বন্ধ করেন, ভাঙ্গার দরকার নেই, শুধু মাজারে টাকা দেওয়া বন্ধ করেন, খাদেম খুঁজে পাবেন না। কারণ টাকার আশা এখানে বসে আছে, অন্য কোনো কারণই নেই।